যাকে খাওয়ালাম সে কিছুতেই বিশ্বাস করলো না। তোমাদের কি মনে হয় দেখে, নন ভেজ না ভেজ? যাই হোক, তো আজকে আমি বানাবো মটর পনিরের রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে, আর কোনো রকম বাটাবুটি ছাড়াই। এত সুন্দর দেখতে আর খেতেও দারুণ হয়েছিল, বিশ্বাস করো, মানে রেস্টুরেন্টের মতো একদম ফ্লেভার, পেঁয়াজ রসুন ছাড়া। তো চলো দেখে নেবো, কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছে, এখনও যারা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করে দাও আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করো। 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি, পনিরটা খুব সুন্দরভাবে কেটে নিলাম। আচ্ছা, পনিরটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি, পনিরের রেসিপি অলরেডি আমি অনেকবার আপলোড করেছি কীভাবে বানাতে হয়। তো যাই হোক, পনিরগুলোকে পিস করে কেটে নিলাম, আর ওই তেলেই দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম না দিলেও চলবে, আমার কাছে ছিল তাই দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো একটু লাল লাল যেই হয়ে গেছে, অমনি দিয়ে দিলাম টমেটো একটা। টমেটো দেওয়ার পরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ব্যাস দিয়ে দিলাম সব রকম মশলা একদম, ব্যাস আর কি। কিন্তু আমি ফোড়নে দেখেছো কোনো রকম কিন্তু গোটা গরম মশলা ব্যবহার করিনি। আর এইবারে দিয়ে দিলাম মটর পনির, অবভিয়াসলি যখন তাহলে তো মটর দিতেই হবে। আর এটা হচ্ছে একদম ফ্রোজেন মটর, যেটা আমি একদম এক বছরের জন্য স্টোর করে রাখি। তো সেখান থেকে 100 গ্রাম নিয়ে নিলাম আর দিয়ে দিলাম জল। জল দিয়ে একটু নেড়ে চেড়ে মটরটা দিয়ে ব্যাস ঢেকে রাখলাম যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তাও 5 থেকে 7 মিনিট ঢেকে রাখলাম। ব্যাস তারপরে ঢাকনাটা যেই খুললাম দেখলাম তেলটা ছেড়ে এসেছে, কালারটাও খুব সুন্দর। তারপরে দিয়ে দিলাম পনিরটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে বেশ ভালো করে আবার কষিয়ে নিলাম, একটু কাসুরি মেথিও দিয়ে দিলাম। ব্যাস দিয়ে এইবারে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে বেশ ভালো কষানো হয়ে গেছে, জলটাও দিয়ে দিলাম। দেবার পরে ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এইবারে ব্যাস আর কি, ঢেকে দিলাম। ঢেকে দেবার পর 5 মিনিট এটাকে লো হিটে রান্না করে নিলাম। তো দেখো 5 মিনিট রান্না করার পর এইবারে যে মশলাটা দিলাম, এটা আমি বাড়িতেই বানিয়েছি, ধনে জিরে গরম মশলা সব ভেজে গুঁড়ো করে, ব্যাস আর কি, সেটা একটু দিয়ে দিলাম, নিজের তৈরি গরম মশলার গুঁড়ো। আর হচ্ছে একটু টমেটো সস দিলাম, বেশ টকটক মিষ্টি মিষ্টি হবে। আর একটু চিনিও দিয়েছিলাম আগে, সেটা বলতে ভুলে গেছিলাম। তো যাই হোক, বেশ দেখো মাখো মাখো হয়ে গেছে। এইবারে একটু ধনে পাতা দিয়ে দিলাম ওপর থেকে, ব্যাস গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট, ব্যাস একদম মটর পনির রেডি। উফ, এত সুন্দর ফ্লেভার আসছিল যে তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। কাসুরি মেথিটা দেওয়ার ফলে না এর ফ্লেভারটা বেড়ে গেল, পুরো রেস্টুরেন্টের মতো মমো করছিল। যাক, নামিয়ে ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার এনজয় করো ভাত, রুটি, পরোটার সাথে। তো চলো টাটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, পেজটাকে ভালো।